হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। তো এখানে একটা আমি প্রথমে বোল নিয়েছি, এখন একটা আমি চালনি দিয়ে দেব। চালনিতে এক এক বাটি নিয়ে নেব ময়দা। ময়দাটা দিয়ে চেলে নিচ্ছি। এখন ময়দাটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আর ময়দাটা ভালো করে মিক্সড করে নিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। একদম শক্তও না আবার নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। আর এখন ডোটাকে আমি ছোট ছোট এইভাবে টুকরো টুকরো করে নিয়ে নেব। ভাবছেন টুকরো টুকরো করে নিয়ে আবার একসঙ্গে একটা লেচি তৈরি করবে, কিন্তু এই টুকরো টুকরো করে নেওয়াতে এ সুন্দর একটা লেয়ার আসবে, সেজন্য এইভাবে টুকরো টুকরো করে নেওয়া। এই লেয়ারটা কিন্তু অবশ্যই করতে হবে। সম্পূর্ণ ডোটা আমি টুকরো করে নিয়ে নিয়েছি। আবার একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নেব। এরকম করে ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিলাম। আবারও এরকম করে টুকরো করে নিতে হবে। যত এভাবে টুকরো করবেন লেয়ারটা কিন্তু ততই সুন্দর হবে। তো আবারও টুকরো করে নেওয়া হয়ে গেছে। আবারও একটা ডো তৈরি করে নিচ্ছি। আবারও একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিলাম। এখন এক সাইডে এটাকে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে এখন ঘি দিয়ে দেব দু চামচের মতো। দু চামচ ঘি নিয়ে নিয়েছি। এখানে এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। আবারও দিয়ে দেবো এক চামচ ময়দা। তো দু চামচ ময়দা দিয়েছি। দিয়ে এখন ঘিয়ের সঙ্গে একসঙ্গে মিক্সড করে নিয়ে নিব। এইরকম মিক্সড করে নিয়ে নিয়েছি। এখন কিছুটা ময়দা নিয়েছি, ময়দা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন যে ডোটা আছে ডোটা এখানে নিয়ে নিয়েছি। একটা রুটির মতো এটাকে বেলে নিতে হবে। তো প্রথমে একটু লম্বা শেপ দিয়ে নিলাম, নিয়ে এখন এটাকে বেলে নিতে হবে।
এখন এটা বেলানো হয়ে গেছে। আর এখানে যে ঘি আর আমি ময়দাটা মিক্সড করে রেখেছি, চামচ দিয়ে সম্পূর্ণটাতে দিয়ে নেব। ওটাতে দিয়ে এখন চামচ দিয়ে নিয়ে একটা ব্রাশের সাহায্যে এরকম করে ব্রাশ করে নেব। সম্পূর্ণটাতে ব্রাশ করা হয়ে গেছে। একটু হাতে সাদা তেল নিয়ে নেব। সাদা তেল দিয়ে সম্পূর্ণটাতে একটু লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে একটু লাগিয়ে নিলাম। আপনাদের কাছে ব্রাশ না থাকলে হাত দিয়ে এভাবে ময়দা আর আমি যে ঘিটা রেখেছিলাম ওটা হাত দিয়ে এইভাবে আপনারা দিতে পারবেন। তো এখন আমার দেওয়া হয়ে গেছে। এখন এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে, কিন্তু ভাঁজটা অবশ্যই টাইট করে করতে হবে। যত টাইট করবেন অত ভালো। এইভাবে সম্পূর্ণটা আমি নিয়েছি। এখন একটু এটাকে ট্যাপ করে দিয়ে দেবো এদিকটায়, এইভাবে দিয়ে দিলাম। এখন চাকুর সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। সবগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এটা দেখো কতটা ফুলের মতো হয়ে গেছে। তো এইভাবে সবগুলোকে আমি রেখে দিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে, কিন্তু একটা আমি হাতে নিয়েছি, এক সাইডটা এইভাবে আমি সব মুড়ে দিব। তো সবগুলোকে এভাবে আমি করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে আর ফুলের মতো হয়ে গেছে। সবগুলোকে কিন্তু এই সাইডটা এইভাবে ভাঁজ করে দিতে হবে। এখন কিন্তু সবগুলো এক সাইডটা আমি ট্যাপ করে নিয়েছি। তো এখন এটাকে আমি একটু হাতে নিয়ে এইরকম করে ট্যাপ করে দেব। এখানে এইভাবে ট্যাপ করে দিয়ে একটা বেলনা দিয়ে হালকা করে এটাকে বেলে নিতে হবে। এটা কিন্তু বেশি চাপ দেওয়ার দরকার নেই, চাপ দিলে কিন্তু লেয়ারগুলো ভালো আসবে না। তো এইভাবে হালকা করে বেলে নিতে হবে। তো একটা আমি বেলে নিয়েছি, দেখো লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো আমি বেলে নিচ্ছি। এখন সবগুলো মিষ্টি তৈরি করে নিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর লেয়ারগুলো কত সুন্দর আসছে, দেখে কত সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়ে গেছে। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এদিকে এক বাটি জল নিয়েছিলাম। তো এই বাটি এক এক বাটি জল দিয়ে দিলাম, আর ওই একই বাটি দিয়ে এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিলাম চিনিটা।
এখানে দুটো এলাচ নিয়েছি, ফেটিয়ে দিয়ে দিলাম। আর চিনিটা মেল্ট না হওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে এটাকে এই চিনিটাকে মেল্ট করে নিতে হবে। মিষ্টিগুলো কালারটা সুন্দর হওয়ার জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে আমি ফুড কালারটা দিলাম কালারটা সুন্দর আসার জন্য। তো এখন চিনির শিরাটা হয়ে গেছে। এখানে সামান্য একটু লেবু নিয়েছি, লেবুটা একটু চিনির শিরায় দিয়ে দিলাম, জমাট যেন না বাঁধে সেজন্য আমি একটু লেবু দিয়ে দিলাম। এখন চিনির শিরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে এখন তেল দিয়ে দিলাম। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে, আর আমি যে মিষ্টিগুলো বানিয়েছিলাম এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা তেল গরম যখন থাকবে এটাকে এইভাবে ভাজতে হবে, আর জালটা একটু কমিয়ে দিতে হবে। দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে খুলে গেছে। এক সাইডটা হয়ে গেছে, এখন উল্টে দেব। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, দুই দিকটাই ভাজা হয়ে গেছে। তো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি একে একে ভেজে নিব। আবারও একটা ভেজে দেখাচ্ছি। এইভাবে সবগুলোকে আমি ভেজে নিব।
এখন কিন্তু সবগুলো আমার ভাজা হয়ে গেছে আর ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। তো এখন এদিকে আমি যে চিনির শিরাটা রেডি করে রেখেছি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এইভাবে আমি দিয়ে তুলে নিলাম, একটা প্লেটের মধ্যে রেখে দিব। দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়ে, মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর দারুণ স্বাদ লাগে। আর একটা আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুসমুসে আর ক্রাঞ্চি ভাব। দেখো কতটা সুন্দর মুসমুসে হয়ে গেছে। দেখো কতটা মুসমুসে, ভেঙে দেখালাম। আর এটা
আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন রেসিপিটা কত সুন্দর হয়েছে। আর আমার রেসিপিটা আপনাদেরকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, thank you.